আমাদের বিক্রমপুরে যাওয়ার দুইটা রাস্তা আছে। তা আজকে আমরা যাচ্ছি ধলেশ্বরী নদীর উপরে একটা ব্রিজ, অনেক বড় ব্রিজ, সেই ব্রিজ দিয়ে যাব। এখানে আমাদের টোল দিতে হচ্ছে, টোলের পরে আমরা যাচ্ছি। পুরো ব্রিজটাই আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। দুই দিকেরই নদীর চিত্রটা খুব সুন্দর, কিন্তু আজকে আমি সেটা দেখাতে পারলাম না, একদম কুয়াশা ছিল অনেক। এই ব্রিজটা পার হলেই মুন্সিগঞ্জ শুরু হয়ে যাবে। আর আমরা যাব হলো আরও অনেক ভিতরে, একদম দিঘির পাড়ের কাছে যাব। এই ব্রিজটা যখন ছিল না তখন নদী পারাপারের জন্য ছোট ডিঙি নৌকা ছিল, ট্রলার ছিল। তা এখন মানুষের আর সেই ধরনের সমস্যা নেই। জীবনযাত্রার মান অনেকটাই উন্নত হয়েছে এই ব্রিজের কারণে।
নদী তো কিছুই দেখা যায় না, নদী তো কিছুই দেখা যায় না।
আর বড় বড় গাড়িগুলো বা মালামাল নেওয়ার যে গাড়ি থাকে, ওই গাড়িগুলো ফেরিতে পার হতো। তো ফেরিতেও উঠি না অনেক বছর, এখন আর সেরকম নাইও। ছোটবেলায় যাতায়াত করেছি এভাবে। আর এখান থেকে ঢাকা যাওয়া যায় লঞ্চে করে। তো সবার জন্য অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।
মিরপুর থেকে জান্নাতের।